নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজশাহী মুক্তিদাতা হাই স্কুলে অনুষ্ঠিত হল মহান বিজয় দিবস। রাজশাহী ক্যাথিড্রালে অনুষ্ঠিত হল ঐতিহাসিক ওয়ানগালা উৎসব। বারুইপুর ধর্মপ্রদেশে অনুষ্ঠিত হল বেসিক এক্লেশিয়া কমিউনিটির সাংস্কৃতিক সন্ধ্যা।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। গত ষোলো ডিসেম্বর রাজশাহীর বাগানপাড়া মুক্তিদাতা হাই স্কুলে যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যতা সহকারে অনুষ্ঠিত হল মহান বিজয় দিবস। এই দিবসকে সামনে রেখে বিদ্যালয় প্রাঙ্গণ ছাত্র ছাত্রী, অভিভাবক ও অতিথিদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে। জাতির শ্রেষ্ঠ সন্তান যাদের প্রাণের বিনিময় আমরা বাঙালি জাতি এই স্বাধীন দেশ পেয়েছি, তাদের আত্মার কল্যাণে ও দেশের মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনা করার মধ্য দিয়ে দিনের কর্মসূচি আরম্ভ করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন Father Fabian Marandi, vicar general, Rajshahi ধর্মপ্রদেশ এবং বিদ্যালয়ের সভাপতি ব্রাদার রঞ্জন পিউরিফিকেশন সিএসসি, প্রধান শিক্ষক, মুক্তিদাতা হাই স্কুল, রাজশাহী। দুজনের সমন্বয় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এই সময় জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করে শপথ বাক্য পাঠ করানো হয়। দিনের কর্মসূচির মধ্যে ছিল চিত্রাঙ্কন, প্রীতি ফুটবল খেলা, আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ। পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। গত চোদ্দ ডিসেম্বর মনোমুগ্ধকর পরিবেশে রাজশাহী উত্তম মেষপালক ক্যাথিড্রাল ধর্মপল্লীতে অনুষ্ঠিত হল ঐতিহাসিক ওয়ানগালা উৎসব।
গারো নারীদের চুলের খোঁপায় মোরগের পালক আর পরনে দৃষ্টিনন্দন বর্ণিল ঐতিহ্যগত পোশাক, সবার হাতে উৎপাদিত নানা ধরনের শস্যের ডালা এবং মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে ওয়ানগালা উৎসব শুরু হয়। গারো জাতির এগারোটি গোত্র থেকে প্রতীকী অর্থে নতুন উৎপাদিত শস্য সৃষ্টিকর্তার নিকট উৎসর্গ করা হয়। শস্য উৎসর্গের স্থানে এগারোটি খুঁটি দিয়ে একটি বেদি নির্মাণ করা হয়, যার কেন্দ্রবিন্দু ছিল পবিত্র ক্রুশ। প্রাচীনকালে শস্য দেবতার কাছে এইভাবেই রীতি মেনে গারো সম্প্রদায় উৎপাদিত শস্য তারা উৎসর্গ করতেন। কালক্রমে গারো সম্প্রদায় যিশুর নিকট এই শস্য উৎসর্গ করে থাকে। এগারোটি গোত্রের দ্বারা প্রজ্বলিত মোমবাতির কেন্দ্রবিন্দুতে ছিল পবিত্র ক্রুশ। রাজাধিরাজ হিসেবে পবিত্র ক্রুশকে পাগড়ি পরানো হয়। বর্ণিল এই আয়োজনের ধাপে ধাপে ছিল নৃত্য গীতি এবং গীতিনাট্য। ওয়ানগালা অনুষ্ঠানের প্রধান লোটাস লুক চিসিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উত্তম মেষপালক ক্যাথিড্রালের পাল পুরোহিত ও রাজশাহী ধর্মপ্রদেশের vicar general father Fabian Marandi. দিনব্যাপী এই অনুষ্ঠানে আরও ছিল বিভিন্ন খেলাধুলা, আদিবাসী নৃত্য, ফুটবল এবং সম্মিলিত কীর্তন। পরিশেষে সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে প্রথমবারের মতো হয়ে যাওয়া গারো ভাই বোনদের সর্ববৃহৎ এই আনন্দের উৎসব ওয়ানগালা শেষ হয়। গত পাঁচ ডিসেম্বর বারুইপুর ধর্মপ্রদেশের দিশারি প্যাস্টোরাল সেন্টারে প্রাদেশিক বেসিক এক্লেশিয়া কমিউনিটি বর্ণময় সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হল। সন্ধ্যা সাড়ে ছটায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মূল অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলনে সহায়তা করেন প্রধান অতিথি মাননীয় bishop Shyamal Bose, vicar general father Kanauj Roy, B E C প্রাদেশিক সচিব ফাদার I P সার্থ, ন্যাশনাল সদস্য সিস্টার ক্রিস্টিন, মেদিনীপুর ডিনারির বিইসি কমিশনের সমন্বয়কারী মিস্টার রাফায়েল মারান্ডি। সাথে সাথেই সমবেত প্রার্থনা নৃত্য পরিবেশিত হয়। এরপর উদ্বোধনী ভাষণ পাঠ করেন মিস্টার অজয় নস্কর, বিষয় অতিথি দেবভব। এরপর গ্লিমস অফ বারুইপুর একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তুলে ধরা হয়। প্রধান অতিথির ভাষণে বিশপ শ্যামল বোস মহোদয় সুন্দর অনুষ্ঠান পরিবেশন করার জন্য একে একে সকলকে ধন্যবাদ জানান। তিনি বিশেষভাবে ধন্যবাদ জানান ফাদার সার্ট ও সিস্টার ক্রিস্টিনের বিইসি মুভমেন্ট নিয়ে দীর্ঘ প্রয়াসে। সেই সঙ্গে বারুইপুর ধর্মপ্রদেশের ইতিহাসকে নতুন মোড়কে উপস্থাপনের জন্য পরিচালক ফাদার গৌতমের তিনি প্রশংসা করেন। সারা দিনব্যাপী এই অনুষ্ঠানে ছিল বিভিন্ন খেলাধুলো, আদিবাসী নৃত্য, ফুটবল খেলা এবং সম্মিলিত কীর্তন। পরিশেষে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই অনুষ্ঠান শেষ হয়। আর এর সঙ্গেই শেষ হলো আমাদের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।